বৈঠকের পল্লীবেড়া ওয়ার্ডের আমার প্রাণপ্রিয় এলাকাবাসী সবাইকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আমরা আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমরা আজ এখানে কি জন্য উপস্থিত হয়েছি আপনারা সবাই জানেন যে আমার ভাই ভাই আজকে বীর মুক্তিযোদ্ধা মোফাজ্জল হোসেন খানের একমাত্র সুযোগ্য সন্তান রিপন খান আজ কই মাছ মার্কা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছেন হয়েছেন এই কই মাছ মার্কায় আমরা সবাই ভোট দিব একত্র হয়ে, সবাই কাঁধে কাঁধ মিলিয়ে, যার মনে কোনো কষ্ট থাকলে, কোনো ই থাকলে, আবেগ থাকলে, রাগ থাকলে সব ভুলে আমরা কই মাছ মার্কায় ভোট দিব। কারণ একটাই, সে আপনাদের প্রতিবেশী, এলাকার সন্তান, এলাকার সন্তান। আজকে দেখেন চেয়ারম্যান হয়েছে, উপজেলা চেয়ারম্যান হয়েছে, এইখানে আসছে আপনাদের এখানে কোনোদিন দেখা করার জন্য আসে নাই, ঠিক আছে? তাই এ হলো আপনাদের ঘরের সন্তান। এরা যদি আপনারা ভোট দেন, এই মাইনুল ইসলাম রিপন খানের যদি ভোট দেন, তারে সব সময় ডাকলেই তাকে পাবেন, তাকে পাবেন। সে কিন্তু সুইজারল্যান্ড থেকে আসছে আপনাদের সেবা করার জন্য। যে সেবা মানে সুইজারল্যান্ড, এই যে এর আগেও শাওন ভাই বলছে, সুইজারল্যান্ড যারা গেছে এরা বলে স্বর্গরাষ্ট্র। সেই স্বর্গরাষ্ট্র থুইয়া এই গরম, মনে করেন যে যেই আবহাওয়া, এই আবহাওয়া তাইছে আপনাদের সাধারণ জনগণের সেবা দেওয়ার জন্য। তাই আমার আকুল আবেদন যে আপনারা সবাই একত্র হয়ে আমার এই ভাইয়ের কই মাছ মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।